আচ্ছা আপনারা বলেন, আপনার গ্রামে কোনো মানুষ যদি মারা যায় আর জানাজার সময় ইমাম সাহেব বলে না আসসালামু আলাইকুম, কোদালের বাপ মরে গেছে, ভুল ত্রুটি হয়ে গেছে, সবাই আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন বাবা, এ বলে কি বলে না? বলে কি বলে না? আচ্ছা মনে করেন ওই লোকটা যখন মারা যায় গ্রামের, শেষ গোসলটা নদীর ধারে দেন না কলতলায় দেন? কোথায় হয় শেষ গোসলটা? কোথায় হয়? বাড়িতে হয়, পর্দা করে হয়। সারা জীবন এই মানুষটা জাঙ্গিয়া পরে পুরুষ মহিলা এক ঘাটে গোসল করলো, লজ্জাও নাই পর্দাও নাই, কিন্তু মরার পরে বলছে পর্দা করতে হবে। আচ্ছা পর্দাটা বেঁচে থাকতে করতে হয় না মরার পর? করা দরকার ছিল না বলেন? আচ্ছা জানাজার ময়দানে ইমাম সাহেব মাপ চাইছে, আচ্ছা মাপটা বেঁচে থাকতে নিতে হয় না মরার পর? ওই জানাজার ময়দানে মেয়ের বাপ দাঁড়িয়ে আছে আর মনে মনে বলছে, আল্লাহ আমার মেয়েটা ওর ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম, ও বিয়াইটা মরে গেছে। মেয়ে বিয়ে দেওয়ার সময় চার লাখ টাকা নগদ গুনে গুনে নিয়েছে, টাকা ছিল না, দু বিঘা জমি বিক্রি করে টাকা দিতে হয়েছিল। আচ্ছা বলেন, এই মেয়ের বাপটা খুশি মনে ওই বিয়াইকে মাফ করবে? আচ্ছা মক্কা মদিনা থেকে মৌলবি ভাড়া করে যদি জানাজা পড়ানো হয় তাহলে কি ওই ব্যক্তিটা মাফ হয়ে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করবে না। মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করে না। চারবার হজ করলেও মাপ নাই, তাহাজ্জুদের নামাজ পড়লেও ওই ব্যক্তির জন্য মাপ নাই। কত শত নামাজি হাজি মানুষ নিজের ভাইয়ের হকটা মেরে পেট মোটা করে দুবার হজ করে বসে আছে। কত ব্যক্তি নিজের আপন বোনের হক এখনো আদায় করে নাই। নিজের বোনটা এসে বলেছিল, ভাই বাপ মরে যাওয়ার পরে জমি সম্পত্তি ভাগ হয়ে গেল, আমার সম্পত্তিটা কই? সেদিন ওই ভাইটা বলেছিল, এই ভাগ নিতে এসেছিস, আসবি না আমার ঘরে কোনোদিন, আসবি না? সেদিন বোনটাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আজ ওই নামাজি মুসল্লিটা বোনের হক মেরে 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 খাচ্ছে আর আল্লাহকে বলছে, রব্বানা জালামনা, আল্লাহ আমাকে বাঁশতলা দিয়ে ফুরুত করে ফেরদাউস তুমি দিও আল্লাহ, কোনো জায়গায় যেন আমি আটকাই না। ফেরেশতা বলছে, বোনের হক মেরেছিস, ভাইয়ের হক মেরেছিস, তোকে আছিলা করে চিলবো বেটা, তোকে সহজে ছাড়বো না। বোনের যারা হক মেরে আছে এখনো পর্যন্ত, ভাইয়ের হক মেরে আছে তোমরা যারা, তোমাদের পায়ে হাত রেখে বলে দিয়ে যায়, দেড় হাত দাঁড়িয়ে রাখলে মাপ নাই, তাহাজ্জুদের নামাজ পড়লেও মাপ নাই, চোখের পানি ফেলে বুক ভাসিয়ে দিয়ে কান্না করলেও মাপ নাই। মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করে না। আপনাদের গ্রামের মা বোনেরা লোন টোন আনতে যায়?
আনতে যায়? আমাদের গ্রামে পাশের বাড়ি একটা ভাবি বুঝলেন, জালসা করে সকালবেলায় বসে আছে শীতের টাইমে, রোদ খাচ্ছে, আর এমন সময় একটা ভাবি গাল পালিশ দিয়েছে, ঠোঁট পালিশ দিয়েছে, দিয়ে পেটের কাপড়টা সরিয়ে পেটটা বার করে কাঁধে একটা ব্যাগ নিয়ে যাচ্ছে। অফিসে যাচ্ছে বোধহয়। আনো ভাবি কোথায় যাচ্ছে? বলে স্যার আসবে। স্যার মানে তুমি জানো না, বন্ধনে গ্রুপ লোন করেছি। এ বাবা, যে সমস্ত ন্যাংটা মহিলারা এই সমস্ত পরপুরুষকে মধ্যখানে বসিয়ে দশজন মহিলা স্যার স্যার করে, অর্থ ঋণ করে, লোন নেয়, আর তাদের তো পুরুষগুলো সব মরে গেছে। মরে না গেলে বউ কি পরপুরুষের কাছে লোন আনতে যায়? হ্যাঁ, বউকে বলে যা তুই যা, আমি ঘরে থাকি, তুই টাকা ব্যবস্থা কর। এই যে ভাই উঠে গেলেন যে, আপনার বিবি ওরকম করে নাকি? রাগ করিয়েন না যেন, রাগ করে পালাচ্ছেন, তাড়াতাড়ি আসিয়েন। এ বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, তো জানাজার ময়দানে মেয়ের বাপ মনে মনে ভাববে, আল্লাহ যে ওকে আমার মেয়ের বিয়ে দেওয়ার সময় চার লাখ টাকা নগদ দিয়েছি। সমাজে এরকম বোধহয় আপনাদের এলাকায় নাই, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে দু লাখ চার লাখ টাকা না দিলে এর গরুর বিক্রি হবে না। হ্যাঁ, আমার গ্রামের আমার একটা বন্ধু লোক, গরিব মানুষ, তা আমাকে ডেকে বলছে, হুজুর ভাই আপনাকে আসতেই হবে, আমার মেয়েটার একটু দেখাশোনা চলবে, আপনি একটু আসুন না। তা আমরা চ যাই। তা এসেছি, তা বেটার বাপ, বেটার চাচা, তারপরে বোনাই এসেছে, দিয়ে ছেলেটাকে মধ্যখানে বসিয়ে দিয়েছে। মানে মধ্যখানে বসানো মানে দর কষাকষি হবে এবার। তা আমি বসে আছি এক সাইডে, তো ছেলের বাপ তখন বলছে এক লাখ টাকা লাগবে। কত? এক লাখ। তো মনে মনে ভাবছি হয়তো এক লাখ টাকা বাপ বোধহয় রেখে দিয়ে গেলো, ধারটার দিয়ে দিয়ে গেলো বোধহয়, দিয়ে এখন চাইতে এসছে। তা মেয়ের বাপ বলছে, ভাই রিক্সা চালিয়ে খাবার খাই, ছ কাঠা জমি আমার, আর সংসার ভালো করে চালাতে পারি না, তবে মেয়েটাকে সুন্দর করে বড় করেছি আমি, কোনো দিন নোংরা পথে আমি মেয়েটাকে যেতে দিই নাই, বেহায়ার মতো পোশাক আমি পরাইনি, মাদ্রাসায় পড়িয়ে হাফেজ কোরআন বানিয়েছি, আমার মেয়েটা হাফেজা হয়েছে, বাবা এক লাখ টাকা পারবো না। বলে এক কাজ করেন তো দশ হাজার টাকা ছেড়ে দিলাম, নব্বই হাজার টাকা দেন। আমি থাকতে না রে নির্লজ্জ বেহায়া, তোর বাপ টাকা রেখে দিয়ে গিয়েছিল, টাকা দাবি করিস কেন, মুসলমান না তুই? এ তখন মুখটা ছোট করে বলছে, আমি আর ছেলের বিয়ে দেবো না। তো দিবি দিবি না দিবি না দিবি, চলে যা। চলে গেল। কিছু কিছু সমাজে এরকম আছে, এক লাখ টাকা যদি দর কষাকষি হয়ে কমপ্লিট হয়ে যায়, বিশ দিন আগে বিআইকে ফোন করে, মেয়ের বাপ বিআই মশাই পঞ্চাশ হাজার টাকা অগ্রিম দিতে হবে, কারণ গ্রামের লোককে ভোজ করে খাওয়াবো, হাঁড়ি খরচা দিতে হবে। চাই কি চাই না? চাই কি চাই না? এই যে আপনার গ্রামের মুসল্লি নামাজিরা আবার ওই বাড়িতে ভোজ খাওয়ার জন্য গলা পর্যন্ত ডুবিয়ে ডুবিয়ে খায়, অম অম করে খায়, আর ওই মানুষটা আবার মসজিদে এসে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফেরেশতারা শালা তুই সুবহানাল্লাহ কর, হারাম খোর তুই সুবহানাল্লাহ কর, তুই জেনে বুঝে তুই হারাম খেয়ে এলি। ওই বেটার বাপ পঞ্চাশ হাজার টাকা অগ্রিম নিয়ে গ্রামের লোককে ভোজ খাইয়ে দিল, তুই নামাজি মানুষ হয়ে তার বাড়িতে খাবারটা খেয়ে এলি আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করছিস, তোকে গরম পানি দিয়ে সেঁকবো আয় তুই। কথা বুঝতে পারছেন না? এ বাবা, একটা গজল আমি সব জায়গায় বলি, একবার বলি, শুনেছেন বোধহয়। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিও যত আদম সন্তানে। আরে কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আরে মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হইতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা নিচ্ছে সোনা দানা, কেউ বা টাকা কড়ি, আরে কেউ বা নিচ্ছে জমি জায়গা, কেউ বা নিচ্ছে বাড়ি। আবারও কত বাপজি বলে দেখি নিব না কোপন, আর বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াইও আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর, আর বর্তমানে কিছু বেটার বাপ এমনি হারাম খোর। রাগ করিয়েন না, আমি জানি দ্বিতীয় বছর আর ডাকবে না। ছেলের বাপ যারা নিয়ে ফেলেছে এরা তো আর চাঁদা দেবে না। এই মুরগি শালা আনলে পরে দ্বিতীয় বছর আর চাঁদা পাবি না। কি বলছেন? আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে বেটার বাপ চুরি করে দিনেরই আলোতে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, আরে টাকার বদলে বেটা বিক্রিও করিলে। আরে হরিহর পাড়া, আরে হরিহর পাড়া বাজারে শুনি বিক্রি হয় পাঁঠা, আরে হরিহর পাড়া বাজারে শুনি বিক্রি হয় পাঁঠা, আরে পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। আরে তোমার জন্য কত নারী বিষ পান করে, আরে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে, এর জন্য কে বাদাই জানো বেটার বাপ। আরে বেটির বাপের কাছে নিচ্ছ তুমি শত শত অভিশাপ। আব্বাই আপনার পায়ে হাত রেখে বলে দিয়ে যায়, তুমি তোমার ভাইয়ের মতো, তোমার ভাই তোমার পায়ে হাত রেখে অনুরোধ করে দিয়ে যায়, আমি বর্ধমানের মানুষ হয়ে তোমাকে বলে দিয়ে যায়, হে গোবিন্দপুর আলমপুর এলাকার মুসলমানেরা, এ মুর্শিদাবাদ নদিয়ার মুসলমানেরা, যত অতিথি মানুষ এই জায়গায় হাজির হয়েছেন রে বাবা, মালিকের দরবারে আজ অঙ্গীকার করে শপথ করে নেন, যে গুনাহটা করলে পরে আল্লাহ মাফ করবে না, দশবার হজ করলে পরে ওই গুনাহ আল্লাহ মাফ করবে না, তাহাজ্জুদের নামাজ পড়লে পরে আল্লাহ ওই গুনাহ মাফ করবে না, মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করে না। মাফ যদি নিতে হয় বেঁচে থাকতে ওই বিয়ায়ের হাত ধরে মাপ চাওয়া লাগবে। বিয়ায় যদি খুশি মনে মাফ করে দেয় আমার আল্লাহ তবেই মাফ করে দেবে। এখানে যে সমস্ত বাপগুলো আর ভাইগুলো বসে আছি, যারা ছেলের বিয়ে দেবেন আর যে যুবকগুলো আগামীতে বিয়ে করবে, একবার মালিকের দরবারে হাতটা তুলে বলতে পারবো ইনশাআল্লাহ আগামীতে বেটার বিয়ে দেবো কিংবা বিয়ে করব, এক পয়সা হারামের দাবি করব না। কে আছেন হাত তুলে? এই দেখেন, এক দুই তিন চার পাঁচ, হাত হাত নামাইয়েন না, হাতগুলো গুনবো মালিকের দরবারে। ছয় সাত সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এ বাবাজিরা ভাইরা আমার, কেন হাতটা তুলতে বললাম? হাজরতরা জানেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। হাসরের ময়দানে এই মুখে মোহর বেঁধে দেওয়া হবে, মুখের কথা বন্ধ হয়ে যাবে, হাত কথা বলবে। মুসিবতের দিনে বান্দা এর ওসিলাতে বান্দা নাজাত পেয়ে যেতে পারে। জোরে বলো, আর একটু জোরে বলো না, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ বাবাজিরা ভাইরাই আমার ওয়াজ ভুলে যাবেন না। কোন ওয়াজ করতেছিলাম বলেন তো দেখি?